আমি হলো জাতি দোলা, আমার কে ডাহে রে, মানে তো ডান্স দিতেছে রে।
বাইস্তে বাইস্তে
একটা তুমি দুনিয়া শুদ্ধ করে তো আমাদের একটা হাত ধরে হলো না।
আস্তে বাইস্তে, হাত ধরতে সময় লাগে, একটু মেহনত লাগে, মানুষের জাদু মন্ত্র দেখাইয়া আকর্ষণ করতে হয়, তারপরে যায় না সাপ ধরতে। এখন পর্যন্ত কেউ তো এখন পর্যন্ত খোঁজ খবর কইলো না সাপ ধরবার যেন কোন নু যাই দেখি রেজিকে কোনো কিছু রাখছে নিহি। বাইস্তা নাও দেখি গে এখন তুই কোনো সামান টামান পাওয়া যায় নি কি। এই ভাই দেখা চলা হারুন না,
কি রান্না করতে খুঁজতেছি?
কে কি হয়েছে, কি হাত বাড়েছে আপনি দেখছেন কি ভালো মতে?
উমরে হাত বাড়াইছে। ভালো মধ্যে দেখি না, গুই হাবি নিয়ে আলা দুরা হাবি যাতে হাবি চিনি নে।
তাহলে নন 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 নন,
আমি হলো জাতি দোলা, আইছিলাম ব্যাংক বানিয়ে, মানুষ ডরে গেছে গাই।
কোন জায়গায়, কোন জায়গায় আপনি দেখছিলেন?
ওই জানো ওই জানো নো নো হয় না।
এই জায়গায়? ও জায়গাটা তো খুব ভয়ঙ্কর, এই জায়গায় তো সম্ভবত, হ্যাঁ দেখি, এই জায়গায় নাগরাজ থাকতে পারে। এই জায়গায় কি কও বাইস্তে তুমি?
হ্যাঁ
নাগরাজ থাকতে পারে, নাগরানী থাকতে পারে। অবশ্যই আমাদের এখন বিন বাজানো দরকার। আমরা একটু হরেন হরেন হরেন, এলাকার লোকজন আহেনি দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এ বাইস্তা, তাহলে আমি কি করবো, তুমি আজকে দেখাবা কেরামতি? হ্যাঁ
আচ্ছা।
এত বছর তো তোমার হিগালাম কেরামতি, আজকে যদি আমার এই হাত ধরন লাগে তাহলে মানিজ্য থাকবো না। এলাকার লোকে আমাকে এই জায়গায় আনছে, আজকে নসিবে মনে কোনো কিছু আছে। এই যে দেখা যায় যে সাপের ডিম পাইছি, দেখছো? এই জায়গায় মনে হয় যে সাপ না, এই জায়গায় মনে হয় নাগপরি থাকে। কি কও তুমি?
এ বড় চাচা, এটা নাক পরি না, ওটা নাগরাজ।
ওই ওর হইছে একটা ওলি হইছে, নাগপরি থাক আর নাগরাজ থাক, একটা ওলি হইছে। আচ্ছা বিন বাজাও ভাই, করো মুলার বিন। আজকে নাকরাজ থাক আর নাগপরি থাক, মুলার বিনের বাঁশি সুরে আজকে ও নাচতে নাচতে মরবো। কি কোন ভাই সাপ?
হ্যাঁ হ্যাঁ।
আজকে ওরে মারে আলাই। আবার দাও
আমি হলো জাতি দোলা, আমার কে ডাহে রে, মানে তো ডান্স দিতেছে রে।
বাইসতে বাইসতে আয়া পড়ছে, আয়া পড়ছে, জাতি ডোর আয়া পড়ছে। এ রাখ রাখ বাইসতে, তাড়াতাড়ি করে নাক বিন বাজাও, মুলা বিন বাজা তাড়াতাড়ি।
বুঝে না,
আরে কোয়েন না, ওই যে নাগিন ধরতাছি, নাগিন।
আমার ছোট ভাই দূরে হাত, আমার তো ছাড়বো না, আমার জন্য ছাড়তেছে।
বাইসতে এ মুলা বিনে তো কাম না, অন কি করবো?
তুমি তো গন্ডা হয়ে গেছো, তুমি ভন্ডা।
হায় হায় কয় কি, এ অন্ত দেখা যায় ব্যবসা করবার হয় না, জবের বড় মরছি। এ বাইস্তা বুড়া বিনে কাম হবো না, তাড়াতাড়ি পালা।